ওঁ নমঃ শিবায়। সকলকেই জানাই মহাশিবরাত্রির আগাম শুভেচ্ছা। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি উৎসব হল মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এই উৎসব পালন করা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেবের মহারাত্রির অন্ধকার দূর করার জন্যই এই ব্রত পালন করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারাই এই ব্রত উদযাপন করে থাকেন ওনার মতো স্বামী পাওয়ার উদ্দেশ্যে। গ্রামাঞ্চলে এই শিবরাত্রি বেশ ধুমধামভাবেই পালন করা হয়ে থাকে। ওই দিন লক্ষ লক্ষ ভক্তবৃন্দ শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা ও ফুল দিয়ে ভক্তি ভরে বাবাকে ডাকেন। সারা রাত তারা দু চোখের পাতা এক করে একাগ্র চিত্রে মহাদেবের পুজোয় নিয়োজিত হন। এছাড়াও জানা যায় যে এই শিবরাত্রির পিছনে লুকিয়ে রয়েছে কিছু অজানা রহস্য। এই রহস্য মূলত তিন প্রকার। প্রথমত বলা যায়, এই শিবরাত্রির দিনেই মাতা পার্বতী তার স্বপ্নে মহাদেবের দর্শন পেয়েছিলেন। দ্বিতীয়ত বলা যায়, ফাল্গুন মাসের এই পূর্ণ তিথির দিন মাতা পার্বতীর সাথে মহাদেবের বিবাহ সম্পূর্ণ হয়েছিল। সেই থেকেই এই দিন মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়ে থাকে। তৃতীয়ত বলা যায়, দেবতারা যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন সমুদ্র থেকে ভয়াবহ বিষ উঠে আসে। এই বিষের তেজ সমগ্র সৃষ্টিকেই নষ্ট করে দিতে পারত। তখন মহাদেব সমগ্র পৃথিবী এবং তার সৃষ্টিকে বাঁচানোর জন্য নিজেই সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। সেই কারণেই তিনি নীলকণ্ঠ নামেও পরিচিত হন। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীতে মহাদেব কালকূট নামক এই বিষ পান করে বিশ্বের সমস্ত সৃষ্টিকেই রক্ষা করেছিলেন বলে ওই দিন মহাশিবরাত্রি নামে উদযাপন করা হয়। তো আজকের এই সংক্ষিপ্ত তথ্যটি এখানেই সমাপ্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আরও নিত্য নতুন তথ্য আমি আপনাদের সাথে তুলে ধরতে পারি। ওং নমঃ শিবায়।